আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মধ্যে ডায়াবেটিস সম্পর্কে দু একটি কথা বলবো। ডায়াবেটিস বা বহুমূত্র রোগ নিয়ে আমরা সবাই কম বেশি জানি এবং আমাদের আশপাশে আমাদের পরিবার পরিজনদের মধ্যে অবশ্যই কেউ না কেউ এই ধরনের রোগে আক্রান্ত। আমরা সবাই জানি যে এই রোগটি কখনোই সারে না, এই রোগটি নিয়ন্ত্রণে রাখতে হয়। বছরের পর বছর এই রোগটি চলতে থাকে। যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে এই রোগ থেকে আমরা আমাদের জীবনকে দান করতে পারি নিরাপত্তা। আর এই রোগ থেকে নিরাপত্তা পেতে হলে দুইটি কাজ করতে হবে। এক হলো নিয়মিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে হবে এবং জিহ্বাকে সংবরণ করতে হবে। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্বাস্থ্যবিধি না মেনে চলা এবং অনিয়ন্ত্রিত অবিশৃঙ্খল জীবনযাপন করার কারণে আমরা অনেকেই এই ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকি। আসলে এই রোগের জন্য শুধুমাত্র যে শরীরবৃত্তীয় কার্যকলাপ দায়ী তাই নয়, কিন্তু আমাদের ডেলি অ্যাক্টিভিটিসও কম বেশি দায়ী এই রোগটির জন্যে। আসুন সচেতন হই, রোগ থেকে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করি। আল্লাহ আমাদের রহম করবেন ইনশাআল্লাহ।